আসো, চলো, ভাইজান চলে আসছে বাহিরে। এই যে ভাইজানকে এখান থেকে দেখা যায়, আসো। দেখো বাইরে কি বৃষ্টি আর ঠান্ডা। তুমি না মাত্র বাহির থেকে আসলা? ভাইজানই ঘরে চলে আসবে, আসো প্লিজ, আসো মা, প্লিজ। এই যে দেখো ভাইজান নামতেছে গাড়ি থেকে, দেখা যায়? আসো। এই যে ভাইজান চলে আসছে।
বোকা মানুষ, কি হয়েছে বোকা মানব?
বকা খাইছে।
কেন বকা খেয়েছো কেন বোকা মানব? দুষ্টুমি করেছো? দুষ্টুমি করলে বকা একটু খাওয়া যায়।
বাবা, কি করছিস স্কুলে আজকে?
কি হয়েছে?
হ্যাঁ, ও বাবা,
হ্যাঁ, এই
স্কুলে এনজয় করছো? হ্যাঁ, দা টুপি খোলাই দে।
তোর কোনো দরকার আছে? এখানে একটা কাপ। আপনি বা
যাও এখন বেডে যাও। আর ভাইজানকে বেডে দিয়ে আসো, যাও ভাইজানকে বেডে দিয়ে আসো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে হলো নভেম্বরের 21 তারিখ, বৃহস্পতিবার, আর এখন বাজে হলো বিকাল 4টা 9। বিকাল 4টা 9 বাজে আর বাহিরের অবস্থা এরকম। পেছনে তো আমাদের বাড়ির অবস্থা খুবই খারাপ, কারণ কাজ চলতেছে। তার সাথে এই সৌন্দর্য তো কখনো ইগনোর করা যাবে না। পুরো চারিপাশটা হলুদ আর হলুদ। আমাদের বাসার পিছনের সব গাছগুলাই পাতা হলুদ কালারের হয় ফল টাইমে, তো এই কালারটা অনেক সুন্দর লাগে। আর হলুদ কালারটা সবার দেরিতে আসে, লাল কালারটা সবার আগে আসে। আজকে বাহিরে খুব সুন্দর বৃষ্টি দিচ্ছে সেই সকাল থেকে। সাধারণত যখন বৃষ্টি দেয় তখন ঠান্ডাটা একটু কম থাকে, কিন্তু আজকে বাহিরে ঠান্ডার পরিমাণ অনেক বেশি। আজকে সকাল থেকে অনেক বেশি তাড়াহুড়ার মধ্যে দিনটা চলে গেছে। সকালবেলা আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমার পাপার অ্যাপয়েন্টমেন্ট ছিল। বাবা তো ঘুম থেকে উঠে স্কুলেই চলে গেছে 7:30টার সময়, সেও এখন বাসায় আসলো। শীতের দিনে এমনিই দিনটা অনেক ছোট, তার মধ্যে যদি ওই দিনে অ্যাপয়েন্টমেন্ট থাকে তাহলে দিনটা যে কিভাবে পার হয়ে যায় বোঝাই যায় না। লাস্ট কয়েকদিন ধরে আমার এত ইচ্ছা করছিল খিচুড়ি খাবো খিচুড়ি খাবো, কিন্তু কোনোভাবে সময় করে উঠতে পারতেছিলাম না যে কখন খিচুড়ি বানাবো আর কখন খাবো। আল্লাহ আজকে আমার একদম মনের সব আশা পূরণ করে দিছে। আজকে খিচুড়ির খাওয়ার জন্য দিনটা ধার্য করে রাখছিলাম, আর আজকে এত সুন্দর ওয়েদার, মানে পুরা খিচুড়ি খাওয়ার জন্য পারফেক্ট। এই ওয়েদার চেঞ্জের কারণে বাচ্চাদের শরীরটা অনেক খারাপ। আদ্রর তো লাস্ট কত দিন ধরে ঠান্ডা কমতেছেই না, আরদেরও সেম। আর আরদের ঠান্ডা লাগার পরে এতটা ক্র্যাঙ্কি, সে না কিছু খাইতে পারতেছে, ইভেন দুধটা যে খাচ্ছে সেটাও বমি করে বারবার ফেলে দিচ্ছে। আদ্রকে স্কুল থেকে আসার পরে খাবার দাবার দিয়ে বেডে দিয়ে দিছি, আর আর্দ এখন বেডে গেছে, একটু সময় রেস্ট করবে বা ঘুম আসলে ঘুমাবে। আর এর ফাঁকে আমি রান্না বান্না বসাই দিব। আমি এখানে মাংস ধুয়ে রাখছি, একদম ছোট ছোট টুকরা করে কেটে।
পেঁয়াজ কেটে রাখছি, তার সাথে হলো রসুন থেতো করে রাখছি। ডালটা আমি ডক্টরের কাছে যাওয়ার আগেই ভিজে রেখে গেছিলাম। এখানে কিছু রসুনও বের করে রাখছি আর পাতিল চুলায় বসায় দিয়েছি। আজকের খিচুড়িটা একটু অন্যভাবে রান্না করব। আমি আগে মাংসটা মেরিনেট করে নিই। একদম অল্প করে রান্না করব যাতে এক বেলার বেশি না থাকে। তারপরেও মনে হচ্ছে যে থাকবে। ফ্রেশ রসুনটাই একটু জাস্ট থেতো করে নিছি। একে একে গুঁড়া মশলা দিব। প্রথমেই দিব হলুদ। খিচুড়িতে একটু হলুদ বেশি দিলে ভালো লাগে। এটা কি লাগায় রাখছে আর দেখে নে। 2 চামচের মতো হলুদ। আমার এখানে মশলার সবগুলা কৌটা রিফিল করতে হবে। সব কাজ যখন একসাথে পড়ে যায় এত ক্লান্ত লাগে তখন। সামান্য পরিমাণে একটু লাল মরিচের গুঁড়া। এখানে আছে হলো জিরা আর ধনিয়ার গুঁড়া একসাথে করা, এটাও আলাদা আলাদা করে আবার করতে হবে। একটু বেশি পরিমাণে আদা বাটা। খিচুড়িতে যেহেতু ডাল যাবে, আদা বাটাটা একটু বেশি হলে ভালো লাগে খেতে। সামান্য একটু তেল দিয়ে মাংসটা মাখাবো। মশলার সাথে যদি তেল দিয়ে মাংসটা মাখানো হয় না, তাহলে ওইটার টেস্টটা কিন্তু আরেকটু ভালো আসে। ভালো করে মাখাই নেব। প্রথমে আমি তেল দিয়ে নিব, যতটুকু তেল লাগবে পুরা খিচুড়ির জন্য। আজকের খিচুড়িটা তো বললাম প্রথম থেকে যে একটু অন্যরকম রান্না করব। তো আজকের খিচুড়িতে আমি 5 ফোড়নের বাগার দিব, আর তার সাথে কিছু গরম মশলা দিব গরম তেলে। এখানে আছে এলাচ, দারচিনি, কালো এলাচ, সব কিছু। একটু ভালো করে তেলটা যখন গরম হয়ে আসবে তখন এই যে ম্যারিনেট করা মাংস দিয়ে দিব। আর পেঁয়াজ রসুন তো সব মাংসের সাথেই দিছি, গরম তেলে ঢেলে দিলেই হবে। বিসমিল্লাহ। এখন ভালো করে নেড়ে চেড়ে দিলেই হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব যতটুকু সময় পর্যন্ত না মাংস থেকে পানি বের হচ্ছে। আজকে ভাবছি খিচুড়িটা আচারি স্টাইলে করব, মানে আচার আচার একটা ফ্লেভার আসবে, সেজন্য পাঁচফোড়ন দিছি। রেস্টুরেন্টে যে খিচুড়ি পাওয়া যায় না, একদম ঝরঝরে থাকে, ঝরঝরেও না আবার একটু ল্যাটা ল্যাটাও না, ওরকম থাকে। আর ধনে পাতা দিয়ে অনেক বেশি করে। উফ, আমি ওয়েট করতে পারতেছি না কখন রান্না হবে আর খাবো। এই পাতিলটা চেঞ্জ করে আমি এখন এই পাতিলে মাংসটা বসাইছি, কারণ এই পাতিলে না একটু আগুনটা বাড়াই দিলেই তলা থেকে আর নাড়া যাচ্ছে না, পুড়ে যাচ্ছে। মাংসটা রান্না হচ্ছে, আমি একটু ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়ি দিয়ে দিছি। ওই দিন আমরা চাইনিজ মার্কেটে গেছিলাম বাজার করতে, তো এই ধনে পাতাগুলো নিয়ে আসছি। এই ধনে পাতাগুলো তো আমাদের এলাকায় আমরা বলি বিলাতি ধনে পাতা। এটার ঘ্রাণটা রেগুলার ধনে পাতার থেকে একটু স্ট্রং, কিন্তু খুবই মজার। এই ধনে পাতা এনে ফ্রিজে রাখলে কয়েক ঘন্টার ভিতরেই কালার চেঞ্জ হয়ে যায়। ওদের দোকানে যে কিভাবে রাখে বুঝি না। এটা কিন্তু আমি প্যাকেটও খোলা রাখি নাই। দামটা খুব বেশি না, এটা হলো $2।
আর এটা ওরকম $2 সামথিং এর মতো। আর তুমি ঘুমাও নাই কেন? ও মা গো, এইটাকে বলে তো বিলাতি ধনে পাতা। একদিন সুজন আমাকে ফোন দিয়ে বলতেছে কি বৈদেশিক ধনে পাতা। আমি আর বুঝি না কি বলে, বলে চাইনিজ মার্কেট থেকে বৈদেশিক ধনে পাতা আনবো। তার থেকে সুজন তুমি যদি বলতা প্রবাসী ধনে পাতা।
তাই তো ভালো হতো। আজকে বাইরে আলো হলুদ হয়ে আছে দেখছো?
হ্যাঁ, আজকে পুরা আমাদের বাড়ির পিছনে হলুদ কালার হয়ে আছে। কি হয়েছে পাপা?
আরেকটা বড়টা চিল্লাইতেছে, বড়টা পুরা মুডে আছে।
হ্যাঁ, দুইজনই হাইপার হয়ে আছে। ভাইজানকে নিয়ে আসো, ভাইজানকে নিয়ে আসো।
না ভাইজান থাকে এখন।
ভাইজানের কাশি হয়ে যাবে তরকারির গন্ধে। আজকে এই ধনে পাতা দিয়ে, রসুন দিয়ে আর মরিচ দিয়ে আমার অনেক পছন্দের একটা ভর্তা বানাবো। যদি ওই ভর্তার ভিতরে রসুনটা কাঁচা দিলে অনেক সুন্দর গন্ধ হয়, কিন্তু কাঁচা রসুন খাইলে আবার গ্যাস্ট্রিকের প্রবলেম করে। তো এর জন্য আমি রসুনটা আর মরিচটা সিদ্ধ করে তারপরে ধনে পাতার সাথে দিব। এখানে আমি রসুন আর কাঁচামরিচ নিয়ে নিছি, এটা আগে ভেজে নিব। আদ্র, ও বাবা, তুমি একটু ঘুমাবে না? হ্যাঁ আদ্র বাবা, ও আমার সোনা পাখি, সোনা পাখি। আদ্র, সবাইকে খুশি খবরটা বলবো? তুমি কি করো সবাইকে বলবো? তোমার সব ভালোবাসার মানুষদেরকে বলবো? তুমি বলো। ওই যে তোমার ভাইও চলে আসছে। মামার সাথে কথা বলো। হুম, আমার এবং আপনাদের ভালোবাসার আদ্র তো দিনে দিনে বড় হচ্ছে, তার ৮ বছর মাশাল্লাহ। এই ৮ বছরের মধ্যে লাস্ট কয়েকদিন ধরে আমার বাবা একটা অনেক বড় কাজ করতেছে। সেই শুরু থেকে আপনারা আদ্রকে এতটা ভালোবাসেন, এতটা সাপোর্ট করেন, আপনারা সবার আগে ডিজার্ভ করেন এই খুশির খবরটা শোনার। আর সেই খুশির খবরটা হলো, আমার বাবা কিন্তু এখন আল্লাহর অশেষ রহমতে একা একা দাঁড়াইতে পারে, তাই না? ৮ বছর পরে। এই ৮টা বছর আমরা চাতক পাখির মতো অপেক্ষা করছি যে কবে আমার বাবা দাঁড়াবে, কবে আমার বাবা নিজের পায়ে হাঁটবে। এখনো হাঁটতে পারে না, এক দুই কদম দেয়, তাই না? লাস্ট ১-২ মাস ধরে আমরাই একটু একটু দেখছিলাম যে আগে যেরকম কোনো কিছু ধরা ছাড়া বা কোনো সাপোর্ট ছাড়া দাঁড়াইতো না, কিন্তু এখন একটু একটু অ্যাটলিস্ট চেষ্টা করে বা অ্যাটলিস্ট ওই ভয়টা যে তার ভিতরে ছিল সেটা কোনোভাবে দূর হয়েছে। আমি আর সুজন ওকে যখন গোসল দেই বা যখন দাঁড়া করাই জামা কাপড় পরিবর্তন করার জন্য বা এই রুম ওই রুমে আনা নেওয়া করার জন্য, তখনই একটা মানে মনের ভিতরে ওই ফিলিংসটা হচ্ছিল যে না, কিছু একটা পরিবর্তন হচ্ছে। লাস্ট সামারের যে ফিল্ড ওয়ার্ক ওদের ছিল, সেইখানে গিয়ে আদ্র একা একা এক দুই কদম দিছে, যেটা দেখে পুরা স্কুল সহ আমরা অনেক বেশি সারপ্রাইজ হয়েছে এবং আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া যে আমার বাবা এতটুক পর্যন্ত আসতে পারছে এবং আল্লাহ ওকে এত দূর পর্যন্ত আনছে। আমার আর সুজনের, আমাদের দুইজনের জীবনের একটা মূল লক্ষ্য হলো আদ্র শারীরিকভাবে একটু সুস্থ থাকুক, ও যাতে কষ্ট না পায়। এরপরে তার উপরে যদি কোনো কিছু করে সেইটা আমাদের জন্য এক্সট্রা পাওয়া। সত্যি কথা বলতে আমরা শুধুই চাই ও ভালো থাকুক, সুস্থ থাকুক, শারীরিকভাবে কষ্টটা না করুক। আল্লাহ আমাদের উপর রহম করছে, এইটুকুই আমাদের জন্য অনেক বড় একটা খুশির ব্যাপার। আদ্রকে দিয়ে আদ্রর দাঁড়ানোর এবং হাঁটার ব্যাপারটা অনেকটা ডিপেন্ড করে খিঁচুনির উপরে। তো এখন দাঁড়াতে পারে, কিন্তু তারপরেও দেখা যায় সারাক্ষণ আমরা চোখে চোখে রাখি, ওইভাবে দাঁড়াতে দেই না, কারণ ওর খিঁচুনিটা তো যখন তখন চলে আসে। দাঁড়ানো অবস্থায় যদি খিঁচুনি উঠে যায় তাহলে তো পড়ে যাবে, এবং পড়ে কোথায় পড়বে, মাথা টাথা বডি, তো ওগুলা অনেক বেশি সচেতন থাকতে হয়। অনেক দিন ধরে আমি প্ল্যান করতেছি এত বড় একটা খুশির খবর আমি আপনাদের সাথে শেয়ার করব, এই সুইট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আমার এখন শারীরিক যা অবস্থা, একটার পর একটা চলতেছে, সেই সময়টাই আমি খুঁজে বের করতে পারতেছিলাম না যে কোন দিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু সে ঘুমায় নাই, কালকেও তার স্কুল আছে, বসে বসে টিভি দেখতেছে। খিচুড়িটা রান্না করা শেষ। আমি এখানে ধনেপাতা, ঘি সব একবারে দিয়ে দিছি, দেখতে সুন্দর হয়েছে, হোপফুলি খাইতেও মজা হবে।
আর এই যে সেই ভর্তা, প্রবাসী ধনেপাতার ভর্তা। এই ভর্তাটা খেতে যে কি সুস্বাদু লাগে। এই ধনেপাতার ভর্তা চিতই পিঠা থেকে শুরু করে সাদা ভাত, পোলাও, বাসি পোলাও, সব কিছুর সাথে অসাধারণ লাগে। আজকে আমরা খাবো খিচুড়ি দিয়ে। একটু সময় দমে বসায় রাখলে আরো ভালো হতো, কিন্তু এখন 5টা 2 বাজে, আমার মারাত্মক রকমের ক্ষুধা লাগছে। আমি তো ভুলেই গেছি, খাবার খাওয়ার আগে আমার ইন্স্যুরেন্স নিতে হবে। এখন আমার 3 বেলা ইন্স্যুরেন্স নিতে হয়। রাতেরটা আর দিনেরটার মধ্যে অনেক পার্থক্য। রাতেরটা অনেক ক্লাউডি ক্লাউডি, আর দিনের যেটা নিতে হয় ওইটা একদম ক্লিয়ার। কি করো আর তুমি এগুলা উল্টা পাল্টা? হ্যাঁ, আর যে কি করে মাঝে মাঝে। ইসে ঠান্ডা করে খেলে আরো ঝরঝরে হয়তো। It's okay, পেটে গেলে ঠান্ডা হয়ে যাবে। কেমন হয়েছে?
খিচুড়িটা বেশি হয়েছে। আমার ভর্তা খাইনি, ভর্তাটা খাই দেখি।
মজা হয়েছে?
ভর্তাটাও সেই হয়েছে। তবে তোমার খিচুড়ি আজকে খুবই মজা হয়েছে। খাই দাও তুমি।
মুরগি দে, তোমার তো পছন্দ না।
মাংসের জন্য না, খালি খিচুড়ির রাইসটাই দেখো।
মজা হয়েছে?
হুম।
আলহামদুলিল্লাহ, এত ঝামেলার মধ্যেও নিজের পছন্দের খাবার রান্না করে হাজব্যান্ডকে সাথে নিয়ে খাওয়ার আনন্দই আলাদা। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমাদের রিজিকে আজকে এই সুন্দর খাবারটা রেখেছে। আর তার সাথে বাহিরের ওয়েদারটাও এত সুন্দর ছিল যে সব কিছু জমে একদম ক্ষীর। বেশিরভাগ সময়ই আমার হাতের খিচুড়ি খুবই মজা হয়, আর যদি আমি এই মিক্স ডালটা দিয়ে রান্না করি তাহলে তো কথাই নেই। খিচুড়ির সাথে ধনেপাতার ভর্তাটা অতুলনীয় লাগছিল। আর তার সাথে সুজন বানিয়েছিল টমেটো, শসা, ধনেপাতা, মরিচ আর পেঁয়াজ দিয়ে একটা মিক্স সালাদ। এই সালাদটাও খুব ভালো লাগছিল খিচুড়ির সাথে খেতে। ধনেপাতার ভর্তা যদি ট্রাই করে না থাকেন, বিলাতি ধনেপাতা বা নর্মাল যে ধনেপাতা পাওয়া যায় সেটা দিয়ে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর যখন আমি ধনেপাতার ভর্তাটা ব্লেন্ড করেছি তার সাথে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিয়েছিলাম, যাতে করে সরিষার তেলের একটা ঝাঁঝ আসে এবং ওই যে সরিষার তেলটুকু দেওয়ার কারণে ভর্তার টেস্টটা কিন্তু আরও অনেক অনেক গুণ বেড়ে যায়।
বাজারে যদিও পরিষ্কার মশলাই কিনে আনা হয়, তারপরেও আমি চেষ্টা করি ঘরে ভালো করে ধুয়ে সব কিছু শুকিয়ে রাখার জন্য। আর একটা জিপলক ব্যাগে করে রেখে দিই একসাথে অনেকগুলো ধুয়ে রোদে শুকিয়ে, যাতে করে অনেক দিন পর্যন্ত চলে যায়। রান্না করার সময় যদি আমার কোনো মশলা রিফিল করতে হয়, আমার তখন কষ্ট বেশি লাগে। সেজন্য আমি একবার যখন রিফিল করার কাজ করি, চেষ্টা করি সব কিছু রিফিল করে রাখতে, যাতে করে রান্নার সময় আমাকে ঝামেলাটা একটু কম করতে হয়। জিরা, কালি জিরা, পাঁচ ফোড়ন দিয়ে রান্না করা খাবার আমার খুব পছন্দের, তাই আমার ঘরে এই তিনটা ফোড়ন সবসময় রেডি থাকে। আমি প্রথমেই যে মশলাগুলো রেডিমেড কিনে আনি, যেরকম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর আস্ত গরম মশলা, সেইগুলো আমি রিফিল করে জায়গা মতো রেখে দিই। কারণ আমার কিচেন কাউন্টারটা খুব বেশি একটা বড় না, তাই অনেক কিছু একসাথে হয়ে গেলে আমার কাছে মনে হয় ট্রাফিক লেগে যায়। তাই চেষ্টা করি একটা একটা করে কাজ করতে। আর আমি তো ঘরেই সবসময় জিরা, ধনিয়া আর গরম মশলার গুঁড়াটা তৈরি করি, তো আজকে করব, তাই আমি জিরাটা ভালো করে টেলে নিচ্ছি অল্প আঁচে। একটা একটা করে মশলা টেলে নিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নিই, আর অন্য চুলায় অন্য আরেকটা মশলা ভাজা শুরু করি। একটু কষ্ট সমস্ত কিছু ঘরে তৈরি করা, কিন্তু একবার তৈরি করে রাখলে আলহামদুলিল্লাহ 1 থেকে 2 মাস ইজিলি চলে যায়। আর যদি রান্না কম থাকে তাহলে 3 মাসও চলে যায়। অনেক বেশি আনন্দ লাগছে আপনাদের সাথে আমাদের এই সুন্দর খুশি খবরটা শেয়ার করতে পেরে। সবাই অনেক ভালো থাকবেন। আপনারা আদ্রকে যতটা ভালোবাসা দেন তার জন্য আমরা সবাই আপনাদের কাছে কৃতজ্ঞ। দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।